জানো তো, আমি সব থেকে বেশি ভয় পাই একটা বিষয় নিয়ে। আমি মাঝে মধ্যে এটা ভাবি যে যদি তুমি আমার না হও, তবে তোমায় ছাড়া আমার কি হবে? তুমি আমার থেকে দূরে সরে গেলে আমি কি করব? একটু কথা না হলে মনে কেমন যেন ভয় কাজ করতে শুরু করে দেয়। তোমার সামান্য একটু ফোন রিসিভ না করাতে মনের ভেতর কেমন একটা ধকপক তৈরি হয়। আর যখন তুমি আমার উপর রাগ দেখাও, সেটা আমার ভেতর থেকে ভেঙে দেয়। সকাল বিকেল সব সময় নিজের ফ্রি সময়টুকু যখন আমায় দাও, আমার অনেক বেশি ভালো লাগে। আমি হয়তো তোমার থেকে অনেকটা দূরে থাকি, কিন্তু আমার মন সবসময় তোমার কাছেই পড়ে থাকে। ঘুমোতে গেলেও তোমার কথা মনে পড়ে, ঘুম থেকে উঠেও তোমার কথা মনে পড়ে। আমি নিজেকে তোমার থেকে আলাদা ভাবতেই পারি না। সারাদিন তোমার সাথে একটু কথা না হলে মনে হয় যেন আমার দিনটাই কেমন হয়ে গেছে। আমি জানি তুমি আমার সাথে সব সময় থাকবে, কিন্তু কি বলো তো, আমি নিজের ভাগ্যটাকে অনেক বেশি ভয় পাই। কারণ আমি খুব করে জানি, আমি যেটা চাই সেটা হারিয়ে ফেলি।